এটা কি সংস্কার করবে কতগুলো ভারাটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে কতগুলি এনজিও নিয়ে আসছে এই এনজিওদের সংস্কার যারা নাকি এই দেশ থেকে চলে গেছে যে ভারাটে বুদ্ধিজীবীরা যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে সেই লোক এসে আমাকে সংস্কার করবে আর সেই সংস্কার আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো মানবে কেন মানবে এটা আমি বুঝি না প্রতিদিন সকালে এই আমাদের পলিটিক্যাল পার্টির লিডাররা কিছু মনে করবে না এখানে আছেন আপনারা প্রতিদিন সকালে খড়ের মধ্যে ঢুকে ঢুকে নিয়ে কী কী আলাপ আলোচনা করে বাইরে আসা যে অর্ধেক খুশি সম্পূর্ণ সন্তুষ্ট কিছুটা অসন্তুষ্ট আবার বাজার বাজার ওখান থেকে বাইরেই পড়ে না আমি আলোচনা থাকবো না ভাই কী করতে সেটা পড়া। আসলে আপনাদের একটা জায়গায় ঢুকাই নিয়ে সময় ক্ষেপণ হচ্ছে জাস্ট সময় ক্ষেপণ সময় ক্ষেপণ করে এইটাকে অজুহাত হিসেবে দেখানো হচ্ছে যে যতদিন এই সংস্কার না হবে ততদিন নির্বাচনের কথা বলতে পারবেন না দেখেন আমরা এই কাজটা করেছি এই কাজটা ভালো অতএব এইটা আপনারা পরবর্তী সময়ে করেন আপনাদের উপকার হবে পারছেন পারেন নাই তো এই সরকার ঠিক সেভাবেই চলছে যেভাবে আগে সরকারগুলি চলত তো যে যিনি নিজের সংস্কার করতে না পারেন যিনি নিজের জীবন জীবনযাপনের মধ্যে সংস্কার করতে না পারেন নিজের সরকারের মধ্যে সংস্কার করতে না পারেন তার মুখে তো সংস্কার শব্দটাই মানায় না এটা কি সংস্কার করবে কতগুলো ভাড়াতে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে কতগুলি এনজিও নিয়ে আসছে এই এনজিওদের সংস্কার যারা নাকি এই দেশ থেকে চলে গেছে যে ভারতের বুদ্ধিজীবীরা যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে সেই লোক এসে আমাকে সংস্কার করবে আর সেই সংস্কার আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো মানবে কেন মানবে এটা আমি বুঝি না প্রতিদিন সকালে এই আমাদের পলিটিক্যাল পার্টির লিডাররা কিছু মনে করবেন এখানে আসেন আপনারা প্রতিদিন সকালে খোয়ারের মধ্যে ঢুকে ঢুকে নিয়ে কী কী আলাপ আলোচনা করে বাইরে আসে যে অর্ধেক খুশি সম্পূর্ণ সন্তুষ্ট কিছুটা অসন্তুষ্ট আবার বাজার বাজার ওখান থেকে বাইরেই পড়ে না আমি আলোচনা থাকবো না ভাই কী করতেছেন আপনারা আসলে আপনাদের একটা জায়গায় ঢুকিয়ে নিয়ে সময় ক্ষেপণ হচ্ছে জাস্ট সময় ক্ষেপণ সময় করে এটাকে অজুহাত হিসেবে দেখানো হচ্ছে যে যতদিন এই সংস্কার না হবে ততদিন নির্বাচনের কথা বলতে পারবেন না ভাই আপনি গণতন্ত্রের কথা বলেন গণতন্ত্রের অনেকগুলি পথ আছে আপনি অনেকভাবে গণতন্ত্র করতে পারেন কিন্তু আপনি যে পথেই যান না কোনো গণতন্ত্রের প্রথম পদক্ষেপ হচ্ছে নির্বাচন আপনি জনগণকে সেই ক্ষমতা দিতে হবে যার মাধ্যমে জনগণ নির্ধারণ করবে যে পরবর্তী পাঁচ বছর কে শাসন ক্ষমতায় থাকবে মানে শাসনটা কে পরিচালনা করবে রাষ্ট্রটা কে পরিচালনা করবে এই জিনিসটা নির্ধারণ করার দায়িত্ব হলো জনগণের কারণ জনগণ যদি ঠিক করে জনগণ থেকে সরাতেও পারবে তাহলে যারা যাবে তাদের জবাবদিহিতা জবাবদিহিতে থাকবে জনগণের কাছে এই সরকার তো কোনো জবাবদিহিতে নাই যাই হোক আমি এটা নিয়ে আর ডিটেল না আমি আর্টিকেলটা দেখলাম বসে বসে এখানে আমি একটু পরে এসেছি এখানে সম্পূর্ণ দেখা হয় নাই তো এটা দেখলাম উনি তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন দেশের উদাহরণ কেনেছেন অনেক পরিশ্রম করেছেন কোনো সন্দেহ নাই কিন্তু পিয়ার পদ্ধতি নিয়ে ওনার যে বিশ্লেষণগুলো উনি থাকলে ভালো হতো এটা আমার কাছে খুবই এক পেশে মনে হয়েছে উনি পিয়ার পদ্ধতির মধ্যে কোনো কিছু ভালো খুঁজেই পান নাই কেন খুঁজে পেলেন না ভাই তাহলে একানব্বইটা দেশ এই মুহূর্তে বিশ্বে তারা কি খারাপ জেনেও এটা করতেছে এটা কেন হবে ভাই ভালো মন্দ দুইটাই তো থাকবে আপনি ভালোগুলিও বলেন মন্দটাও বলেন ডক্টর মামুন কি কিভাবে আমি বুঝলাম করলেন যে সব পেয়ার পদ্ধতি খারাপ দিকগুলি উল্লেখ করেছেন নেতিবাচক দিক নেতিবাচক দিক আর ভাই সব কিছুই একটা থাকতে পারে উনি বললেন না আমি ব্যক্তিগতভাবে বলি আমি ব্যক্তিগতভাবে পেয়ার পদ্ধতির পক্ষে আমি মনে করি পেয়ার পদ্ধতিতে প্রত্যেকটা জনগণের অপিনিয়নটা সেখানে আসে তবে এখানে একটা কথা এখন যখন পেয়ার পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে এখন আমি মনে করি এটা জন্য সময় সাপেক্ষ একটা ব্যাপার এই অল্প সময়ের মধ্যে এটা নিয়ে আলোচনা করতে গেলে বিষয়টা আরোই ঝুলে যাবে বলে আমি মনে করি আর আরেকটা কথা বলি আমি সেটা হলো গিয়ে যে নির্বাচনের তারিখ নিয়ে এটাও আমার একটা বড় আপত্তির জায়গা আমি তো মনে করি নির্বাচন হওয়া উচিত অক্টোবরে এটা আমি আগের থেকে বলতেছি আমাদের দেশে যে জলবায়ু যে আবহাওয়া সেখানে অক্টোবর হলো নির্বাচনের বেস্ট টাইম সেটাতে বিএনপি আগে ডিসেম্বর বললো ঠিক আছে ডিসেম্বরেও চলে বিএনপি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে কেন গেল ভাই এই জিনিসটা আমার বুঝে আসে না এখানে অনেক বিএনপির লোকজন আছেন ওনাদের কাছে আমাকে বন্ধ অনুরোধ জানতে চাই আমি ভাই প্লিজ ব্যাখ্যা করেন আপনারা তো ডিসেম্বর থেকে কেন ফেব্রুয়ারিতে গেলেন এটা কি জনগণের কাছে ব্যাখ্যা করছেন করা উচিত ছিল না আপনাদের আপনারা তো জনগণকে নিয়ে রাজনীতি করেন আপনি জনগণকে জিজ্ঞাসা করছেন করেন নাই আপনার নেতা মনে করছে ফেব্রুয়ারিতে যাওয়া উচিত উনি চলে গেছেন আর আপনারা সবাই মিলে বলেছেন বাহবা বাহবা কেন বাহবা ব্যাখ্যা করেন আমি তো ব্যাখ্যা পাই না কোনো কেন আপনি ফেব্রুয়ারিতে যাবেন আমি ডিসেম্বরে নয় কেন আপনি যদি পরে ওটা ব্যাখ্যা করতেন যে এই কারণে ডে ডিসেম্বরে করলে বিরাট ক্ষতি হয়ে যাবে দেশ ও জাতির আমি মানতাম কোনো ব্যাখ্যা তো নাই ব্যাখ্যাটা দেন এই যে ফেব্রুয়ারিতে গেছেন এখন দেখেন ফেব্রুয়ারিতে ইলেকশন হয় কি না ডক্টর ইউনিভার্সিটি একবারও বলেছে ফেব্রুয়ারিতে ইলেকশন করবে একবারও সে বলে নাই যে যৌথ বিবৃতি হয়েছে সেখানেও সে উল্লেখ করছে যে প্রধানমন্ত্রী বলেছেন নির্বাচন হবে এপ্রিলে তবে যদি এইগুলি এগুলি হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগে হতে পারে তার মানে অনেকগুলি যদি কত কিছু আছে এইগুলি বুঝেন না ভাই এত বড় রাজনীতিবিদ আপনারা এগুলি বুঝেন না পাশে বয়সে আমির খুশ মাহমুদ সাহেব বলে আমরা সম্পূর্ণ সন্তুষ্ট ওকে আপনার সন্তুষ্টির ফল দেখেন এখন আপনি তো সন্তুষ্ট হয়ে আসলেন খলিল সাহেবের পাশে বৈশাখ এখন আপনার বুঝান কি কারণে হইলেন এটা ভাই এইগুলো জনগণের প্রশ্ন আমি কিন্তু পাবলিক আমি বিএনপি ভালোবাসতে চাই আপনি প্রমাণ করেন কেন আপনাকে ভালোবাসতে চাওয়া আমার জন্য ভুল হবে না সে প্রমাণ করেন পেরেছেন পারেন সংস্কার নিয়ে কথা বলে শেষ করি আমি এই যে নামে আসলে সময় এই কারণে বোগাস যে বিএনপি একটা একত্রিশ দফা একটা সংস্কার কর্মসূচি তারা দিয়েছে আজকাল থেকে দুই বছর আড়াই বছর আগে যখন এই সংস্কার কর্মসূচি চলছে তখন কি বিএনপি তাদের কর্মসূচি স্থগিত করছে কয় নাই তো কেন কয় নাই কারণ বিএনপি মনে করে তাদের যে সংস্কার কর্মসূচি সেটা ঠিক আছে তো আমাদের নিজেদের একটা সংস্কার কর্মসূচি আছে তো আমি ওই এনজিও আর ভাড়াটে বুদ্ধিজীবী ওদের সংস্কার কর্মসূচি আমি মানবো কেন এবং বিএনপির এই স্টেপকে আমি খুবই সাপোর্ট করি ভাই আমি আমারটা নিয়ে আছি সারা দেশে বিএনপি এই দেশের মানুষের সঙ্গে যোগাযোগ করে দেখেন গ্রামাঞ্চলে পর্যন্ত লোকে একত্রিশ দফা বুঝে কিন্তু আলী নিয়াজের এই সংস্কার বুঝে না এটাই বাস্তবতা তো যেটার কোনো ভবিষ্যৎ নাই সেটা নিয়ে আপনি প্রতিদিন খোয়ারের মধ্যে ঢুকেন কেন কেন ঢুকেন কারে কি বোঝাচ্ছেন ভাই এগুলো আমি বুঝি আমি মনে করি বিএনপির এখন উচিত হবে যে দাবি দেওয়া যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেছিলাম ডিসেম্বর থেকে অক্টোবরে আসলাম অক্টোবরে নির্বাচন দিতে হবে একটা কথা বলে শেষ করি এই সরকারের সবচেয়ে বড় স্ট্রেন্থ কি জানেন এই সরকারের সবচেয়ে বড় স্ট্রেন্থ হলো বিএনপি বিএনপি এই সরকারকে টিকে রাখছে এই জিনিসটা সরকার মাঝে মাঝে ভুলে যায় যখন দেখা আরে আমার তো হাত পা নর্বর করতেছে তখন বিএনপি মিটিং করে এবং মিটিং করে কি করে ওই মিটিংয়ে এটা নিয়ে বিএনপি যে তিনজন উপদেষ্টা নিয়ে আপত্তি করছিল ওই তিনজনে একজনকে নিয়ে আসি এটা পাশে বসায় বসে বলে দেখো তোমাদের দাবি আমি পাত্তাও দেই না বিএনপি খুশি হয়ে চা বিস্কুট খেয়ে চলে আসি আমরা এমন রাজনৈতিক দল চাই না যা নাকি জনগণের পার্সকে স্পর্শ করতে না পারবে এবং আমি মনে করি নির্বাচনের দাবি আমি অক্টোবরে করি অক্টোবরে নির্বাচন হওয়া উচিত সবাইকে ধন্যবাদ